আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব পোর্টফোলিও সম্পর্কে। যদি আমরা মার্কেট প্লেসের বাইরে কাজ করি, ক্লায়েন্ট কিন্তু আমাদেরকে ট্রাস্টের জন্য চায় পোর্টফোলিওটা। তো এক্ষেত্রে আমি ক্লায়েন্টদেরকে পোর্টফোলিও শো করতে পারতাম না, কারণ আমার নিজের পার্সোনাল কোনো পোর্টফোলিও না থাকার কারণে ক্লায়েন্টকে আমার বলতে হইতো যে তুমি আমাকে একটা তোমার কাজ দাও, আমি সেই কাজটা তোমার করে দেই, যদি তোমার পছন্দ হয় দেন তুমি আমাকে কাজ দিবা বা হচ্ছে আমাকে পেমেন্ট করবা। এতে করে আমি সারাদিনে একটা বা দুইটার বেশি কাজ আর কি কমপ্লিট করতে পারতাম না। আমি আমার পোর্টফোলিওটা আপনাদেরকে শেয়ার করতেছি। আমার পোর্টফোলিওটা বিল্ড আপ করেছি যে হচ্ছে ইউটিউব থাম্বনেল ডিজাইনের উপর। তো এই বিষয়টা আমি কেন করেছি, কারণ আমি চাই যে ইউটিউব থাম্বনেল ডিজাইনিংটা, যেহেতু আমি একজন গ্রাফিক্স ডিজাইনার, পাশাপাশি আমি ভিডিও এডিটিংয়ের কাজ করে থাকি, তো আমি আমার ভিডিও এডিটিংয়ের পোর্টফোলিওটাও রেডি করতেছি এবং একটা ওয়েবসাইটও বিল্ড আপ হচ্ছে। তো এখানে আমি আমি আমার পোর্টফোলিওটা শেয়ার করতেছি। আপনারা আমার পোর্টফোলিওটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিহ্যান্সের গ্রাফিক্স ডিজাইনিং শুধু না, এখানে যে কেউ তাদের পোর্টফোলিও মানে তার প্রিভিয়াস কাজগুলো এখানে শোকেস করে রাখতে পারে। তো আমিও সেম এই জায়গায় আমার পোর্টফোলিওটি ডিজাইন করেছি, কারণ যেহেতু আমি থাম্বনেল ডিজাইনের উপর আমার পোর্টফোলিওটা ক্রিয়েট করা হয়েছে, তো এগুলা থাম্বনেল আমার ডিজাইন করা হয়েছে। তো এতে করে আমার প্লাস পয়েন্ট যেটা হয়েছে যে ধরেন আমার কাজ ক্লায়েন্ট যখন আমি ক্লায়েন্টকে যখন এই পোর্টফোলিওটা শেয়ার করি, ক্লায়েন্ট কিন্তু পুরাই মানে থ হয়ে যায়, হ্যাঁ, যে তুমি এত সুন্দর কাজ করো। এতে করে আমি আগে যেরকম কাজ পাইতাম বা যেভাবে কাজ করতাম তার থেকে আমি বলতে পারি যে আমার পোর্টফোলিওটা হওয়ার পর প্রায় আমি সত্তর পার্সেন্ট বেশি আমার কাজের কাজের পারফরমেন্স এবং ক্লায়েন্টকে কনভিন্স করার জন্য যেটা একটা সাপোর্ট হিসেবে আমার কাজ করতেছে। তো আপনারাও অবশ্যই আপনাদের পোর্টফোলিওগুলো রেডি করবেন, আর অথবা আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন এই বিষয়ে। যদি আপনারা জানতে চান যে এই বিষয়ে আপনারা কিভাবে পোর্টফোলিও ক্রিয়েট করবেন, তো আমি এই বিষয়ে ইনশাল্লাহ আপনাদের হেল্প করার চেষ্টা করব। আর আপনারা আমাকে কমেন্ট যদি করেন যে এ ধরনের ডিজাইন আপনারা কিভাবে করবেন, তো যদি আমার এখানে দুই হাজারের মতো কমেন্ট আসে, তো জাস্ট আমি থাম্বনেল ডিজাইনের উপর ভিত্তি করে ভিডিও আপলোড করব আমার চ্যানেলে। আপনারা সবাই মানে থাম্বনেল ডিজাইন কিভাবে করতে হয় এই বিষয়ে আপনাদের একটা নলেজ ইনশাল্লাহ চলে আসবে। আরেকটা বিষয়, যদি আপনাদের কারো থাম্বনেল ডিজাইন প্রয়োজন হয় আপনি অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের থাম্বনেল ডিজাইনিং এবং ভিডিও এডিটিং আপনাদেরকে আমি সহযোগিতা করতে পারবো। আর আমার যেহেতু একটা টিম আছে, তো ইনশাল্লাহ আমি আশা করি আপনাদেরকে বেস্ট একটা সার্ভিস প্রদান করতে পারবো। আপনারা আপনাদের যদি কোনো হেল্প প্রয়োজন হয় আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ আমি আমার সাধ্য মতন আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। আমার এই চ্যানেলে আমি রেগুলার ফ্রিল্যান্সিং বিষয়ে টিপস অ্যান্ড ট্রিক্স যে আছে বা ফ্রিল্যান্সিং কেরিয়ারটা আমরা কিভাবে সহজভাবে বিল্ড করতে পারি এই বিষয়ে আমি এই চ্যানেলে ভিডিও প্রদান করে থাকি। তো এখানে ছোট ছোট ভিডিও আসবে ইনশাল্লাহ। ফ্রিল্যান্সিংয়ের যে ছোট ছোট টিপসগুলো আছে আমার নলেজে যতটুকু থাকবে ইনশাল্লাহ আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।